Hi friends, welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী, আমি well experienced teacher cum author and YouTuber. আজকে ডাব্লিউবিসিএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের প্রিপারেশন যারা দীর্ঘ দু হাজার চব্বিশ সালে নিয়েছো তাদের জন্য তো সুখবর আমি দিয়েইছি যে সেভেন সেপ্টেম্বর তাদের এক্সাম হচ্ছে, প্রিলিমিনারী examination two thousand twenty ফোরের। সো পড়াশোনার মাত্রা খুবই বাড়াতে হবে। যারা প্রিপারেশন নিচ্ছ তারা জানোই সিলেবাস অনেক ভাস্ট। সো প্রিপারেশন বাড়াও, প্রিপারেশন নাও। আমি সুমন চক্রবর্তী, আমি অবশ্যই তোমাদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকব। আজকে সেই রকমই একটা ডাব্লিউবিসিএস এর ওপরে ভারতের রাষ্ট্রনীতি বা কনস্টিটিউশন, সংবিধানের ওপর বাছাই করা কুড়িটা প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা ভেরি ভেরি ইনফরমেটিভ হবে, সো পুরোটা শোনো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো বন্ধুবান্ধব যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, এবং চ্যানেলটি প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকেও আমাকে উৎসাহ দাও, যাতে আমি আরও এরকম নিত্য নৈমিত্তিক শুধু ডাব্লিউবিসিএস নয়, ক্লাস টেন টুয়েলভ আর্টসেরও আমি ভিডিও দিয়ে থাকছি, ডেইলি ওয়াইজের দিচ্ছি। So keep on watching the video. So let's start. Question number one, পদাধিকার বলে বলে পদাধিকার বলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আচার্য কে? ভারতের আনসার ভারতের প্রধানমন্ত্রী। কোয়েশ্চেন নাম্বার টু, প্রতিটি রাজ্যে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা কার হাতে থাকে? আনসার রাজ্যপালের হাতে থাকে। থ্রি, রাজ্যের আকস্মিক ব্যয় তহবিলের দায়িত্ব কার হাতে থাকে? আনসার রাজ্যপালের হাতে থাকে। ফোর, রাজ্য সরকারের নীতি নির্ধারণ করেন কারা? আনসার মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রীরা। ফাইভ, রাজ্য মন্ত্রিসভার সদস্যদের মধ্যে কে দপ্তর ভাগ করে দেন? আনসার মুখ্যমন্ত্রী। সিক্স, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? আনসার ভারতের উপরাষ্ট্রপতি। সেভেন, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদের জন্য মনোনীত প্রার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয় কোথায়? আনসার মুসৌরিতে লাল বাহাদুর শাস্ত্রী জাতীয় প্রশাসন শিক্ষা কেন্দ্রে।
এইট, ভারতীয় সংবিধান অনুযায়ী কাকে এমার্জেন্সি লাইট বলা হয়? আনসার ভারতের রাষ্ট্রপতিকে। নাইন, রাজ্যসভায় ত্রিপুরার প্রতিনিধি কতজন থাকেন? আনসার একজন। টেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা কে? আনসার প্রধানমন্ত্রী। ইলেভেন, লোক আদালতের সুপারিশ প্রথম কে করেন? আনসার আইন কমিশন, আঠেরোশো ছিয়াশি সালের বারোই আগস্ট প্রতিষ্ঠা হয় আইন কমিশনের। টুয়েলভ, হাইকোর্টের বিচারপতির সংখ্যা কে ঠিক করেন? আনসার রাষ্ট্রপতি। থার্টিন, মুনসেফি আদালতের রায়ের বিরুদ্ধে কোন আদালতে আবেদন করা যায়? আনসার সাব জাজের আদালতে। ফোরটিন, দায়রা বিচারপতির আদালতের রায়ের বিরুদ্ধে কোন আদালতে আবেদন করা যায়? Answer high court. Fifteen, ভারতের রাষ্ট্রপতি হাইকোর্টে কত বছরের জন্য অস্থায়ী বিচারপতি নিয়োগ করতে পারেন? আনসার দু বছরের জন্য। সিক্সটিন, মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট কত ধরনের লেখ জারি করতে পারে? আনসার পাঁচ ধরনের। সেভেন্টিন, সুপ্রিম কোর্টে কত ধরনের আপিল করা যায়? আনসার চার ধরনের। এইটিন, পশ্চিমবঙ্গে ভূমি সংস্কারের কাজ শুরু হয় কত সালে? আনসার উনিশশো সাতাত্তর সালে, নাইনটিন সেভেন্টি সেভেন। নাইনটিন, গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী ক ভাগে বিভক্ত? আনসার তিন ভাগে। টোয়েন্টি, তিয়াত্তরতম সংশোধনী তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন কবে বলবৎ হয়? আনসার নাইনটিন নাইনটি থ্রি, উনিশশো তিরানব্বই সালে। এই হচ্ছে কুড়িটা ভারতের সংবিধান বা রাষ্ট্রনীতি সম্পর্কে ডাব্লিউবিসিএস এর জন্য best preparation. So thank you for watching this video. Please subscribe my Impact channel. Bye.